ভাই, আমাদের CARTA SOGGIORNO জন্য রিকোয়েস্ট করার ক্ষেত্রে আমরা যে একটা কমন কোয়েশ্চেন করে থাকি যে আমার reddito থাকতে হবে। আমরা যখন কিট ছাড়ি পোস্ট অফিসের মাধ্যমে, তখন আমরা যেটা করি যে লাস্ট 3 বছরের যে reddito আমাদের আছে এটা আমরা অবশ্যই কিটের ভিতরে দিয়ে দিই। তো অনেকের হয়তো বা কিছু কিছু ক্ষেত্র বিশেষে এই 3টা reddito হয়তো বা তার থাকে না বা হয়তো বা একটু কম বেশি হতে পারে। তো এই ক্ষেত্রে এই redditoর প্রবলেমটার কারণে অনেকে হয়তো বা রিকোয়েস্টটা করেও না। তো এই ক্ষেত্রে আসলে আপনি তাদের জন্য কি বলবেন?
ঠিক আছে, প্রশ্ন ঠিক আছে, প্রশ্নটা কমন প্রশ্ন, আমরা সবাই জানি যে মিলানে আসলে এরকম অনেক প্রশ্ন আমরা দেখি এবং উত্তরও দিতে হয় এইভাবে। যে আমরা প্রথম যে কথাটা বলি, একদম প্রথম কথা হচ্ছে এই, ভাই আপনি যাকে সামনে পেয়েছেন তার উপর অনেক কিছু নিয়ম চেঞ্জ হয়ে যায়। ওকে, কি trovi davanti a te, এই সবচেয়ে প্রথম কথা। কারণ পুলিশ চাইলে নিয়ম তৈরি করতে পারে। তবে অ্যাকচুয়াল যে নিয়ম সেটা হচ্ছে CARTA SOGGIORNO শর্ত হচ্ছে 5 বছর আমার পেরমেসোটা হয়েছে কিনা। হ্যাঁ, 5 বছর আমি CARTA SOGGIORNO জন্য ফিট হয়ে গেলাম। নাম্বার 2, আমার ল্যাঙ্গুয়েজ সার্টিফিকেটটা আছে কিনা,
আচ্ছা।
ওকে, একটা কাজ আছে কিনা, এবং পেছনের বছরগুলোতে আমার আসলে তো কাজ থাকা দরকার ছিল, আমি কাজ করেছি।
হুম হুম। ওকে।
কারণ এরকম হয় তুমি 2-3 বছর কিছুই করো নাই, লাস্টের বছর কাজ করেছো, দেখা যাচ্ছে যে তুমি আসলে একটা অ্যাক্টিভ না, তোমার পুলিশের পছন্দ হয়নি, দিল না তোমাকে, বললো না তোমার CUD নিয়ে আসো 3টা যাও।
অ্যাক্টিভ না।
তুমি যদি dimostrare করতে পারো যে tu hai passato 5 anni con permesso, tu hai il certificato del test italiano e stai lavorando con un contratto buono di un anno, 2 anni, indeterminato, e tu hai anche lavorato negli ultimi anni anche, no?
okay.
তো এইসব ব্যাপার যদি তুমি কনভিন্স করতে পারো, আর বাঙালিরা কথা বলতে পারে না, ভয়ও পায়, আর CARTA SOGGIORNO করতে তুমি কথা বলতে পারছো না, কীরকম না ব্যাপারটা। তো জন্য যদি কনভিন্স করতে পারো, আমার মনে হয় না প্রবলেম হবে। শর্ত না 3টা CUD, কিন্তু অনেক ক্ষেত্রে শর্ত হয়ে দাঁড়ায়। আশা করি বুঝতে পেরেছো তুমি।
জি ভাই, অবশ্যই। ধন্যবাদ আপনাকে।